যাবেন নাকি এমন একটা বাড়িতে যেখানে অমিতাভ বচ্চনের সঙ্গে থাকেন মিস্টার বিন, ব্রুসলি জোলির সঙ্গে শেষ লড়াইটা লড়ে নিচ্ছেন, আর মকবুল ফিদা হোসেন এখনও ঘোড়ার ছবি এই বাড়িতে বসেই আঁকছেন। চলুন বৃষ্টি মাথায় করেই বেরিয়ে পড়া যাক। জায়গাটির নাম মহারাষ্ট্রের হিল স্টেশন lonavala, আর আস্তানাটির নাম sunil wax museum. কে এই সুনীল? পুরো নাম সুনীল কান্ডাল্লোর। জন্মেছেন কেরালার কান্ডাল্লোর গ্রামে। ফাইন আর্টসে ডিপ্লোমা করার পর নিজে নিজেই মোমের মূর্তি বানানো শুরু করে দেন। টানা 18 বছর ধরে তিনি দেশের এবং দেশের বাইরের তাবড় সেলিব্রিটিদের মোমের জীবন্ত মূর্তি বানিয়ে চলেছেন। lonavala মিউজিয়ামটি শুরু হয় 2010 সালে। এবার আর কথা নয়, আমার আবিষ্কারকে আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়ার পালা। চলুন। lonavala র প্রাণকেন্দ্র মেইন বাজার রোডের ওপর এই মিউজিয়াম। lonavala lake যাওয়ার পথেই ভাগ্যিস চোখে পড়েছিল। একটি শপিং মলের ভেতর এই মিউজিয়ামটি রয়েছে। wax মিউজিয়ামে এসেছি, sunil's wax museum. এটা একটা মলের ভেতরে। আমরা এই যাতায়াতের পথে পেয়ে গেলাম, তাই আমরা ঢুকে গেলাম। নাহলে এটা আবার পরে আসতে গেলে আবার এই পুরনো রাস্তাতেই আবার ফিরে আসতে হতো, কারণ আমরা যে প্ল্যানটা পেয়েছিলাম সেখানে একটু গোলমাল ছিল ম্যাপে। যাই হোক, এসে গেছি। সোজা ঢুকে সামনেই টিকিট কাউন্টার,
এমনি দেখা 200 টাকা করে টিকিট, দুজনের 400।
চলুন টিকিট দেখিয়ে ঢুকে পড়ি। এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। প্রথমেই বুঝিয়ে দেয়া হলো কোনো মূর্তিকেই স্পর্শ করা যাবে না, ছবি তোলার কোনো বাধা নেই। সামনেই ছত্রপতি শিবাজি মহারাজ, তারপরেই মহারাষ্ট্র রাজনীতির প্রধান পুরুষ বালাসাহেব ঠাকরে। দেখুন, একেবারে যেন জীবন্ত। পাশাপাশি দাঁড়িয়ে রয়েছেন গোপীনাথ মুন্ডে আর ভগৎ সিং। সংবিধান প্রণেতা ও সমাজসেবী বি.আর. আম্বেদকরকে শ্রদ্ধা জানাবার পরেই পাশে দেখলাম প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, আর তার পাশে সর্দার বল্লভভাই প্যাটেল।
একটু এগিয়েই অটল বিহারী বাজপেয়ী আর নেতাজি সুভাষচন্দ্র একই দেওয়ালে পাশাপাশি। ওই ঘরেরই উল্টো দিকে বসে রয়েছেন ভেল্লাপল্লী নাটেশন আর দাঁড়িয়ে রয়েছেন কেরালার নেতা কে করুণাকরণ। তারপরেই প্রাক্তন দুই প্রধানমন্ত্রী, মাতা এবং পুত্র ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী। একেবারে দুম করে হলিউডে ঢুকে পড়লাম। পর্দার জেমস বন্ড পিয়ার্স ব্রসনান আর পাশেই অ্যাঞ্জেলিনা জোলি জায়গা করে চেয়ারে বসে পড়েছেন অম্বরীশ পুরী। চোখ ফেরাতেই দেখি বলিউড আর সঙ্গীতের মহাসঙ্গম। লতা মঙ্গেশকর, হরিহরন, পাশে দাদাসাহেব ফালকে আর তার পাশে অস্কার বিজয়ী এ.আর. রহমান। অন্য একটি ঘরে মোহাম্মদ রফি, যশরাজ এবং MS Subbulakshmi. দেয়ালের আর এক ধারে দক্ষিণী সিনেমা ও রাজনীতির চার মহারথী দগ্গুবাটি ভেঙ্কটেশ, জয়ললিতা, এম.কে রামচন্দ্রন এবং প্রভুদেবা। দক্ষিণের বিজয় সেতুপতিকে ছুঁয়েই ঢুকে পড়লাম বলিউডে। প্রথমেই জিতেন্দ্র, তারপর জ্যাকলিন ফার্নান্ডেজ, আর চোখ ঘোরাতেই সলমান খান, করিনা কাপুর আর অদ্বিতীয়ম অমিতাভ বচ্চন। মাইকেল জ্যাকসন আর PSYকে দিয়েই বিনোদন পর্ব আপাতত শেষ। এই ঘরটি ধর্মীয় পর্বের। রবিশঙ্কর দিয়ে শুরু, রয়েছেন স্বামী বিবেকানন্দ, দলাই লামা, সত্য সাই বাবা এবং অবশ্যই মাদার টেরিজা। শেষ পাতে রামদেব, প্রখ্যাত অর্থনীতিবিদ এবং ভারতের রিজার্ভ ব্যাংকের প্রাক্তন প্রধান রঘুরাম রাজন। আর একটু দূরে তাকে সঙ্গ দিচ্ছেন দুই মেরুর দুইজন, রানী এলিজাবেথ আর মিস্টার বিন। দলছুট চার্লি চ্যাপলিন, তার সঙ্গে মারাঠি সিনেমার তারকারা। সাদ্দাম হোসেন, নেলসন ম্যান্ডেলার পাশে দিব্যি জায়গা করে নিয়েছে আমাদের শক্তিমান। বিশ্বের সবথেকে ছোট মানুষটিকেও আমাদের শিল্পী শ্রদ্ধা জানাতে ভোলেননি। নিন, অ্যানিমেশনের সবাই এখানে হাজির, চটপট ছবি তুলে নিন। মকবুল ফিদা হোসেন আজও এখানে ঘোড়া আঁকছেন, কিন্তু পাশে পেয়েছেন সাদ্দাম হোসেনের মতো যুদ্ধবাজকে। ব্রুসলি আর জোলি কিন্তু রেডি। আপনি রেডি তো সেলফি তোলার জন্যে?
বোঝো, স্পাইডারম্যান একদিকে হিটলার আর একদিকে চার্চিলকে নিয়ে দিব্যি যুদ্ধ নয় শান্তি চাইয়ের বার্তা দিচ্ছে। এবার চোখ রাখুন আরও কিছু অনবদ্য শিল্পকাজের। লায়ন্স ক্লাবের প্রতিষ্ঠাতা মেলভিন জোন্স, কেরালা কংগ্রেসের নেতা K M. Mani, Johnny Lever, Rana Daggubati আর Sonu Sood, badminton player Lin Dan. এবার বলতে হবে কে? আরে মেসি, মারাদোনা আর বেকহ্যাম, ক্রিস্টিয়ানো রোনাল্ডো আর পাশে মেসি, হ্যাঁ সেই বাচ্চা বিরাট কোহলি, হরভজন সিং আর সবশেষে MS ধোনিকে দিয়ে আজকের এই সেলিব্রিটি ওয়াক্স মিউজিয়ামের ভিডিও শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন। এখনও পর্যন্ত আমাদের এই বেড়ানোর অনেক অনেক ভিডিও বাকি রয়েছে এবং সেসবের আকর্ষণ অনেক অনেক বেশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেড়াতে থাকবেন। ধন্যবাদ।